আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার বিপদ মুক্তির তদবির আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর বিপদ মুসিবত আমার থেকে দূর হয় না, একটা বিপদ না কাটতে আর একটা বিপদের মধ্যে আমি পড়ে যাই, আমার অনেক কাজের বাধা রয়েছে, কোনো কাজে আমি সফলতা হতে পারছি না। তো তাদের জন্য এই তদবিরটি আমি খুব সহজেই নিয়ে আসব। আপনারা চাইলে খুব সহজেই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, খুব সহজেই শিখে এখান থেকে আমলটি করতে পারবেন। তো আসুন আমরা বিষয়টি ধৈর্যের সাথে শিখে নেই, এবং যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো তদবির করাতে আমার সাথে সরাসরি আপনারা মোবাইল ফোনে যোগাযোগ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনের কথাটি আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কেউ অন্য কেউ আমাদের এই ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? এটি হচ্ছে আমার পার্সোনাল মোবাইল নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো এই আমলটি আমি আপনাদেরকে দুইভাবে দিব। একটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক প্রকার সুরক্ষা কবচ, ঠিক আছে? তার মানে এই নকশা যদি কারোর সাথে যদি, এটি সরাসরি কোরআনুল কারীমের নকশা, ঠিক আছে? এই নকশা যদি এই কারোর সাথে যদি থাকে ইনশাআল্লাহ, তাহলে তাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে কী করবে, হিফাজত করবে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবে, ঠিক আছে? আপনারা আমার কাছ থেকে মোবাইল ফোনে অনুমতি নিয়ে এই নকশাটি আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দিয়ে বাহির করে আপনাদের সাথে আপনারা কবজে ভরে অথবা কাছাকাছি মানি ব্যাগের মধ্যে রাখবেন, অথবা শরীরের যে কোনো কাছাকাছি অথবা ঘরের মধ্যে রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে সব ধরনের বিপদের থেকে, বালা মুসিবতের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত দান করবে।
এবং সেই সাথে আপনারা যারা দোয়ার মাধ্যমে এই আমলটি করতে চান তাদেরকে আমি বলবো, আপনারা সব সময় চলতে ফিরতে যে কোনো সময় যারা বিপদের মধ্যে রয়েছেন এই দোয়াটি খুব বেশি পরিমাণে পাঠ করবেন। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি ইসমে আজম, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি সাহায্যের মাধ্যমে, কুদরতি সহায়তার মাধ্যমে সব ধরনের বিপদ আপদের হাত থেকে, বালা মুসিবতের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই হেফাজত করবে। ঠিক আছে? তো যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যারা শেয়ার করতে পারেন তারা অবশ্যই অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে ভিডিওটি দেখে ভালো উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা সব বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এবং সেই সাথে মফিদি মিডিয়ার সাথেই থাকুন, ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কোরআনুল কারিমের সাথে কবুল করুক, ইসলামের সাথে কবুল করুক, ইমানের সাথে কবুল করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।